আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আমার চ্যানেলের নাম আগে যেন পরে কেন। এই চ্যানেলে আপনি বিভিন্ন রকম ইলেকট্রনিক্স পণ্য সম্পর্কে জানতে পারবেন। কিন্তু আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পড়ন্ত বিকালে মেঘনা নদীর পাড়ে। বাংলাদেশের বড় যে তিনটা নদী, পদ্মা, মেঘনা, যমুনা, সেই মেঘনা নদী। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বিকেলবেলা অনেক দর্শনার্থী হাজির হয়। আকাশটা দেখেছেন কি নীল, চমৎকার, যতদূর চোখ যায় শুধু পানি, দিগন্তের শেষে আকাশ এবং পানি মিলে একাকার হয়ে গেছে। এখানে আসলে সত্যি মনটা ভরে যায়, মনে হয় সকল কর্মকাণ্ড ব্যস্ততা ফেলে এখানে এসে নদীর সাথে মিতালি করি। দেখতে পাচ্ছেন অনেক দর্শক আসছে, আমরা আসছি। আপনাদেরকে এখানে আসার আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই আসবেন, উপভোগ করবেন মেঘনা সাথে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে আমার চ্যানেলে আপলোডকৃত সকল ভিডিও সবার আগে দেখতে পারেন।
মেঘনা নদীর তুফান।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।